আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন আল্লাহর বান্দারা? আমি মুরাদ সাউন্ড সিস্টেম রংপুর থেকে বলতেছি। এখানে একটা four zero eight zero amplifier আছে, এই এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের সার্ভিসিং করা হয়নি। তো এটার খুঁটিনাটি এবং বিস্তারিত সব কিছু আমি বলে দিচ্ছি, এই জন্য সেটটা আমি আনবক্স করছি, এটা খোলার কোনো প্রয়োজন ছিল না। এখানে আপনার ট্রান্সফর্মারটা, এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, এটার প্রয়োজন নেই এখন। তো এটাতে এখনও পর্যন্ত কোনো ধরনের তাতালের স্পর্শ পড়েনি, কোনো সাইডে কোনো তাতালের স্পর্শ পড়েনি। সেটটা একদম চকচকা এবং ঝকঝকা একটা হেড, এটা একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এখানে সেট যে সার্ভিসিং করা হয়নি আমি কিভাবে বুঝতে পারলাম এবং আপনাদের কিভাবে বুঝাইতে পারবো, এটার নমুনা আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে যে এখানে ট্রানজিস্টর যতগুলো আছে সবগুলো এক সিরিজের থাকবে, নিচের কোডগুলো এই যে ছয়শো পাঁচ, সবগুলো ছয়শো পাঁচ থাকবে এইখান এ থেকে একেবারে এই পর্যন্ত, এই পর্যন্ত সবগুলো ছয়শো পাঁচ এক সিরিজের ট্রানজিস্টর থাকবে। এখানেও সেম, এটা হচ্ছে আপনার উনিশ তেতাল্লিশ, এটাতে ট্রানজিস্টর সবগুলো ছয়শো সাত কোড, সবগুলো ছয়শো সাত কোড। তো এই এমপ্লিফায়ারটা আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা বিক্রয় করা হবে, এক কথায় বিক্রয় করা হবে। এটা আপনার সঙ্গে এসকেবি আছে, যাদের প্রয়োজন হবে তারা এসকেবি সহ নিতে পারবেন, আবার এসকেবি ছাড়াও নিতে পারবেন। আচ্ছা, এটার আমি পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার পিছন সাইড, এটা পিছন সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিছন সাইড। হ্যাঁ, এই যে এগুলো কালারগুলো ঠিকঠাক আছে, নতুনের মতো কালার। হেডটার বয়স অল্প, এটা বিক্রয় করা হবে। এটার দাম নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার টাকা। তো যাদের প্রয়োজন হবে সরাসরি কল দিবেন। এটার পার্ট টু পার্ট ছবি আমার কাছে তোলা আছে, যদি কারো লাগে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, পরিবারের যত্ন নেবেন।